তোমাদের দেখাই আজকে দেখো পরিমিতির একটা সুন্দর ইম্পর্টেন্ট অঙ্ক। আর বাই টু একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলকের আয়তন কোনটা হবে? চারটে অপশান দিয়েছে, তার মধ্যে কোনটা হবে? তো তোমরা সবসময় মনে রাখবে, গোলকের যে আয়তন হয় না, তার একটা সূত্র আছে। সেই সূত্রটা হচ্ছে চারের তিন পাই ইন্টু ব্যাসার্ধ তার কিউব। তো দেখো ব্যাসার্ধ তো এখানে বলে দিয়েছে, ব্যাসার্ধ বলে দিয়েছে কত, দেখো এই যে আর বাই টুটা ব্যাসার্ধ বলে দিয়েছে, তাহলে ব্যাসার্ধের জায়গাতে আমরা লিখবো আর বাই টু তার কিউব। জাস্ট এটাকে ক্যালকুলেশন করো, তাহলেই কিন্তু আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। কিউবটাকে উপরে নিচে আলাদা করে দিলাম, তাহলে দাঁড়াচ্ছে চারের তিন পাই উপরে আর কিউব আর নিচে এইট। তো দেখো চার আর আট কাটলে দুই হচ্ছে, তিন দুপুরে ছয়, নিচে ছয় চলে আসলো, পাই আর কিউব। তাহলে এই অপশানটা দেখো অপশান ডিতে আছে, এইটা রাইট অ্যান্সার।